এই ডিজাইনগুলো অনেক আগের, মানে 6-7 মাস আগের, বাট তাও এটার মানে ডিমান্ড কোনোভাবেই হচ্ছে কমতেছে না। এটা সবাই অনেক বেশি পছন্দ করতেছেন। আর এই যে এই কালারটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালার, এটা অনেক বেশি সুন্দর রেড কম্বিনেশনের মধ্যে ফুল বডি স্টোন ওয়ার্ক করা আছে। লং বডি কিন্তু আপনার ইচ্ছা মতোই দিতে পারবেন। এগুলো আসলে প্রাইজের তুলনায় কোয়ালিটি খুব ভালো হয়, কারণ হচ্ছে যারা হালকা কাজের মধ্যে চান, সিম্পলি একটা গর্জিয়াসের মধ্যে কটনের ফ্যাব্রিক্সের মধ্যে চান, তাদের জন্য হচ্ছে এই ড্রেসটা একদম পারফেক্ট। এবং ওড়নাগুলো অনেক বড় সড়ো হয় এবং ফুল ওড়নাতে আপনার স্টোন এবং মিররের কাজ করা থাকে। তো যার কারণেই হচ্ছে এই ড্রেসগুলো আসলে সবাই অনেক পছন্দ করেন। এই ড্রেসগুলো যদি কোনো আপু অর্ডার করতে চান, স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখবেন সে আপুরা কিন্তু অবশ্যই আমাদের পেজে অর্ডার করতে পারবেন। তো এই যে এটা হচ্ছে আমাদের জমজম সুইস, যারা একবার নিয়েছেন সেকেন্ড টাইম কিন্তু আবারও নিতে বাধ্য, কারণ এই ড্রেসগুলোর কোয়ালিটি, এগুলো কাপড়ের পরিমাণ এত বেশি যে আপনারা অবশ্যই হচ্ছে পছন্দ করবেন। আলহামদুলিল্লাহ যারাই নিয়েছেন এগুলা রিপিট আবার নিয়েছেন এবং আমাদের কিন্তু পার্মানেন্ট কাস্টমার হয়েছে, কারণ এই ড্রেসগুলো আমাদের প্রাইজের তুলনায় কোয়ালিটি অনেক অনেক বেশি ভালো হয় এবং ওড়নাগুলো ভীষণ বড়সড় হয়, ফুল কাভার করে এরকম একটা ওড়না পাবেন। আর কোয়ালিটি তো জাস্ট আপনারা হাতে পেলেই বুঝতে পারবেন। আজকের প্রাইসটাও কিন্তু অনেক রিজনেবলে হচ্ছে থাকতেছে। ডিসকাউন্ট প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন এই জমজম সুইচগুলো। এগুলোর আরও ডিজাইন আছে, আপনারা ইনবক্স করলে আমরা ছবি দিয়ে দিব ইনশাআল্লাহ। তো এই যে এটাও হচ্ছে জমজম সুইসের মধ্যে, এই ডিজাইনটাও কিন্তু আমাদের অনেক হিট ছিল। এটা এত পরিমাণ কাপড় আছে। তো এই যে এটা হচ্ছে ব্যাক পোর্শনটা ডিজিটাল প্রিন্টের উপর থাকবে। আজকের ভিডিওটি যদি আপুদের ভালো লেগে থাকে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখবেন এরকম যদি আরও ভিডিও পেতে চান অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখবেন পেজটা লাইক ফলো করে দিবেন। অবশ্যই ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না প্লিজ। তো এই যে এটা হচ্ছে ওড়নাটা, যারা সুন্নতি জামা বানাইতে চান বা এই ড্রেসগুলো দিয়ে কিন্তু আপনারা খুব সুন্দর করে কাপ্তানও বানাইতে পারবেন, যেটা অনেক বেশি হচ্ছে সুন্দর লাগে কাপ্তান মেক করলে। এবং ওড়নাগুলো ফুল কাভারেজ দেয় এরকম একটা ওড়না। তো এই যে এটা হচ্ছে কি আপনার এই ড্রেসের ফাইনাল লুকটা। প্রাইস খুবই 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 রিজনেবল। আমাদের আরও একটা মোস্ট ডিমান্ডিং ডিজাইন হচ্ছে সাদাবাহার বাটিক, যেটার কোয়ালিটি অনেক অনেক বেশি ভালো। এটা 1000 থেকে 1100 টাকায় জাস্ট আর কয়েকদিন পরে আপনারা পাবেন, কারণ গত গরমেও কিন্তু এই ড্রেসের ডিমান্ড অনেক বেশি ছিল এবং প্রাইসটাও কিন্তু ওই রকমই ছিল। কিন্তু আপনারা আজকে ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন এই ড্রেসগুলো দিয়ে কাপ্তান, আপনার সুন্নতি জামা যেভাবে ইচ্ছা সেভাবে বানাইতে পারবেন এবং কাপড় কোয়ালিটি 100%, কালার গ্যারান্টি 100%, একদম 80 কাউন্টের সুতার মধ্যে থাকবে। এই ড্রেসগুলোর কোয়ালিটি অসম্ভব ভালো, জাস্ট হাতে পাওয়ার পর আপনি নিজেই বলবেন আপু অনেক ভালো হয়েছে। তো আলহামদুলিল্লাহ যারা নিয়েছেন সবাই তো বলেছেন, ইনশাল্লাহ আপনিও বলবেন। তো ড্রেস ভালো লাগলে আপনারা যারা অর্ডার করতে চান স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার অর্ডারটা কনফার্ম করবেন। আল্লাহ।